বন্ধুরা, আমি যখন দেশের বাইরে ছিলাম তখন আমার বস ছিল, ওর সাথে একটু পাগলামি করতাম। বসও খুবই মজা করতো, ইঞ্জিন ইঞ্জিনিয়ার ছিল আর কি, এয়ারপোর্টে যখন কাজ করতাম। আর ওই বস আমাকে কিছু কিছু চারা দিত, আমি চারাগুলো থেকে গাছ তৈরি করতাম আর জায়গা জায়গায় গাছগুলো লাগিয়ে দিতাম আর কি ফ্রি টাইমে। তো আমার খালার বাড়িতে কাঁঠাল খাইছিলাম, আর এই কাঁঠালের গাছ এটা প্রায় হলো সাত ফিট মতো লম্বা হয়েছে। এই বীজ থেকে চারা তৈরি করছিলাম, তিনটা চারা হয়েছে। এখানে হচ্ছে একটা, আর ও পাশে হচ্ছে দুইটা আছে। তাই দুইটা গাছের গ্রোথ ভালোই আছে। তো গাছগুলোকে এখন যত্ন করতে হবে। এটা হচ্ছে পটলের টাল বন্ধুরা, এখানে আমার পটল লাগা আছে নিচে। আহ পটলের টালের উপরে গাছটা বেয়ে বেয়ে উপরে উঠে গেছে, আর এটা কিন্তু টাল দেওয়া আছে। তো এইভাবে আমি এগুলা শখের বয়স করে যাই বলেন, বাড়িতে দুইটা খাইতে পারি টাটকাটা। বাজার থেকে তো সবসময় টাটকাটা পাওয়া যায় না, আর নিজে করলে সবসময় টাটকাটা পাওয়া যায়। সেম কিন্তু ওইরকমই বন্ধুরা, এটা হচ্ছে পেঁপের গাছ। তো পেঁপের গাছ আমি আমার ফুফুর বাড়ি থেকে কটা বীজ থেকে চারা তৈরি করছিলাম, দেশি পেঁপে যেটা। এই গাছ একটা হয়েছে এখানে, আর গাছটা অনেক ফল, মাত্র কয়েকটা ফল দিচ্ছে, তবে ভালোই। আমি অনেক হ্যাপি মনে করি গাছটা, গাছ হিসাবে যেহেতু একটা দিল সে দিয়েছে আর কি। বীজ থেকে চেষ্টা করছি যে হয় কি না, এগুলা করি মাঝে মাঝে, ভালো লাগে। আর আশা আছে যে পেঁপের কিছু গাছ লাগাবো পুকুর পাড়ে আর কি। আর হ্যাঁ বন্ধুরা, প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে আজকে, আর বৃষ্টির কারণে প্রচুর পানি জমিতে দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর পানি। এটা হচ্ছে বাঁশঝাড় আর কি আমাদেরই। তো প্রচুর পানি হয়েছে যে জমিতে পানি অতিরিক্ত হওয়ার কারণে আইলগুলা জমির উমড়ে উমড়ে পানি যাচ্ছে আর কি। এই তো পানি চলে যাচ্ছে উমড়ে উমড়ে এভাবে, প্রচুর পানি হয়েছে। পুকুরও প্রায় হয়ে ভরে গেছে আর কি। আমাদের যে পুকুর একটা জমির পাশে আর কি, এই পুকুরটাও পানিতে ওভারলোড হয়ে গেছে প্রায়। এরকম জমিতে প্রায় জমিতে অনেক পানি, বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্যই এই অবস্থাটা হয়েছে আর কি। আর অতিরিক্ত পানিগুলা বের হয়ে যাচ্ছে। এগুলা হচ্ছে কিন্তু আবাদি জমি বন্ধুরা। এটা হচ্ছে পুকুর পাড়, অনেক আগাছা, অনেক গাছ জন্ম নিয়েছে। এগুলো একবার একবার পরিষ্কার করা হয়েছিল, ফের আবার হয়ে গেছে, তো আবার পরিষ্কার করতে হবে। আর এগুলো হচ্ছে ধানের জমি, কি অবস্থা ধান, ধান সব পানিতে ডুবে গেছিল অনেক বৃষ্টি হওয়ার কারণে। এগুলো সব আমাদের ধান লাগা হয়ে গেছে। উপরে কিছু জমি ফাঁকা রাখছি সবজি লাগার জন্য আর কি। তো ওগুলা সবজি লাগাবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। আর এই ড্রেনটা দেখেন, এই ড্রেনটা কিন্তু লোড হয়ে পানি যাচ্ছিল বন্ধুরা। এখন পানির একটু স্পিড কমেছে। আর আমি আমার জমির আলে কাটান দিয়ে রেখে দিছি যাতে পানিগুলা বের হয়ে যেতে পারে, অতিরিক্ত পানিটা। এখন বর্ষার মৌসুম, এখন জমিতে জমির আইলগুলো কাটান দিয়ে রাখতে হবে, নয়তো বেশি পানি হলে জমিগুলার আইলগুলা ভেঙে যায় অনেক সময়। আমার একটা আইল কিন্তু ভেঙে গেছে এই জায়গায়, আমার একটা অতিরিক্ত পানির কারণে আইল ভেঙে গেছে বন্ধুরা।
এই তো দুপুরে অনেক বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে এখানে অতিরিক্ত পানি যাওয়ার জন্যই গাঁথা করা ছিল, তারপরও বেশি পানির লোড আসাতে আইলটা ভেঙে গেছে বন্ধুরা। তো এরকম ভেঙে যায়, এরকম দেখতে হয় আর কি, আর দেখে দেখে কাটান দিতে হয়। হাঁটছি বন্ধুরা আমার কাকাদের জমির মধ্যে উপর দিয়ে আমি হাঁটতেছি, ধান লাগা জমি। তারপর আমি সাইডে দেখে দেখে যাচ্ছি। আইলটা অনেক কাদো, তো আইলের উপরে যেতে পারবো না এখন। আর ড্রেনটা অতিরিক্ত পানি হয়ে লোড হয়ে চলে যাচ্ছে। এই ড্রেনটা মেরামত করার দরকার, মেরামত এখনো করে না ওরা, জানি না কি জন্য করতেছে না। এই সাইডটা একটু ঢালু করার দরকার, একটু ঢালু করলে পানির চাপটা খুব দ্রুত যাবে। এই তো ড্রেনে দেখেন কি বাইরে আছে, এগুলো হচ্ছে পাইপ বন্ধুরা। এই পাইপ দিয়ে আমরা সেচ মোটর থেকে পাই পানিগুলো দিই অনেক সময়, যেগুলো জায়গায় ড্রেন নাই ওইসব জায়গায় এগুলো আমরা ব্যবহার করি আর কি। পাইপগুলা প্লাস্টিকের, পাইপটা নষ্ট। ওপাশে বন্ধুরা আমার হচ্ছে ওখানে পটলের টাল আছে, প্লাস হচ্ছে কল্যা, কল্যা আছে ওপাশে, আর পটল হচ্ছে পাশে, ওটাও দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিওগুলা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। চলে আসলাম এক কাকাদের, এটা হচ্ছে বাগান, পেয়ারার বাগান আর কি। এখানে পেয়ারার গাছ অনেক লাগা রয়েছে, আর এখানে প্রচুর পরিমাণ পেয়ারা হয়েছিল বন্ধুরা। এখন হচ্ছে পেয়ারা অনেক বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে পেয়ারা অনেক নষ্ট হয়ে যাচ্ছে, পরাগায়ন হয় না। কিছু কিছু পেয়ারা আছে এখনো এগুলা ম্যাচুট হয় নাই, তবে প্রচুর পেয়ারা হয় এই জায়গায়। আর উনি এবার পেয়ারা ভালো ভালো টাকায় বিক্রি করছে, আশা করে এবারও পেয়ারার দাম থাকবে ভালো, যেহেতু পেয়ারা অনেক কম এবার, ফলন কম সবার। পেয়ারাটা বন্ধু নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এটা। তো পেয়ারা ও বাগান করেছে, কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে বাগানটা। কিছুদিন আগে, কয়েকদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে পেয়ারার বা পেয়ারা গাছকে খাবার দিয়েছে আর কি, অনুখাদ্য প্লাস হচ্ছে সার, জৈব প্লাস হচ্ছে রাসায়নিক সার, গাছে তো স্প্রে শিডিউল অনুযায়ী দিতে থাকছে। তো গাছ ভালোই আছে, গাছগুলোর বয়স প্রায় অনেকদিন, তারপরে গাছগুলা এখনো ফল দিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। গাছ যদি যত্ন করা যায় অবশ্যই অনেকদিন লং টাইম ফল নিয়ে নেওয়া যায় আর কি। বন্ধুরা কি অপূর্ব সুন্দর হয়ে আছে ভিউটা দেখ। এটা হচ্ছে কি বলেন আপনারা এগুলাকে? আমরা বলি হলো এগুলো কাইসা, এক ধরনের ঘাস আর কি। কত সুন্দর হয়ে আছে বন্ধুরা ঘাসগুলা। আর এগুলা কিন্তু একটু ধারানো হয়ে থাকে, এগুলা ধারানো হয়ে থাকে। এগুলো যদি হাতে এভাবে টানা যায় তো জায়গাগুলা কাইটে রক্ত বাড়ায়। ছোটতে অনেক খেলা করতাম এগুলা নিয়ে আর কি।
তো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা বিশ্বাস করবেন না, আমি যখন দেশের বাইরে ছিলাম তখন আমি এগুলা অনেক ফিল করতাম, ফিল করাটা হতো। তারপরে আমি যতটুকু সময় পাইতাম ছুটির সময় বন্ধুদেরকে নিয়ে আশেপাশে যদি গ্রাম থাকতো গ্রামগুলা ঘুরে আসতাম ওই দেশে। তো যাই হোক, ওই দেশের গ্রাম আর আমাদের বা দেশের গ্রামগুলা অনেক পার্থক্য। যেহেতু ওদের হচ্ছে গ্রাম তো গ্রামই, ওদের সিস্টেম কালচার আলাদা, আমাদের কালচার সিস্টেম আলাদা। তবে গ্রামে অনেক সুন্দর লাগে আমাকে, গ্রামের পরিবেশ, গ্রামের প্রকৃতিক প্রাকৃতিক জিনিসগুলো অপূর্ব সুন্দর। আর এখন হচ্ছে বিকাল টাইম প্রায় হচ্ছে, পাখিরা এখন কি সুন্দরভাবে ডাক দিবে চারো সাইডে। সকালে সকাল টাইম প্লাস হচ্ছে মাগরিবের আগে টাইমটা, আসরের পরে বেলার উড়ু ভাব, ওই সময় পাখিরা প্রচুর কিচিরমিচির করে, যে নয়েসের কোনো শেষ থাকে না। এটুকু এগুলো অনেক ভালো লাগে। আর আমরা যখন শ্যুট করি ভিডিওগুলা, আমরা তো মাইক্রোফোন এখনো ইউজ করি না, একটা করছিলাম অনলাইন থেকে নিয়ে আসা, তো মাইক্রোফোনটা নষ্ট, ভালো না। তো যাই হোক, পরবর্তী সময় করার ইচ্ছা আছে, যদি ইউটিউব থেকে কিছু আর্ন করতে পারি, ইউটিউব যদি মনিটাইজেশন আনতে পারি, অনলাইন ইনকাম করতে পারি, তাহলে করা যায় এগুলা। আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আর আমরা সাকসেস হইলে অবশ্যই ভালো সব কিছু করতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি ভালোবাসা দিয়ে যাও আর যদি সাপোর্ট করো, তাহলে আমাদের এগিয়ে যাওয়া পথটা অনেক সহজ হয়ে যায়। যারা আমরা অনলাইনে কাজ করি আর আমরা হচ্ছে নতুন, অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখবে, পাশে থাকবে আর গঠনমূলক কমেন্টগুলো করবে। আর আপনারা কোন ধরনের ভিডিওগুলো চান, গ্রামে যেহেতু আমরা বাস করি, যদি শহরে থেকে থাকেন আপনারা গ্রামের দৃশ্যগুলা যদি আপনারা চান তো আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক ভিডিওটা, ভিডিওতে কমেন্ট করবেন একটা সুন্দর গঠনমূলক। ধন্যবাদ।